আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আসলে আমাদের এখন মানে অনেকটা মহামারীর মতো হয়ে গেছে, যে সেটা হচ্ছে fatty liver, অর্থাৎ লিভারের মধ্যে অতিরিক্ত চর্বি জমে যাওয়ার সমস্যা। এটা সারা ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপকভাবে পাওয়া যাচ্ছে এবং এটার অন্যতম কারণ আমাদের wrong diet or lifestyle lead করা, এটা একটা প্রধান কারণ। এছাড়া অন্যান্য অনেক কারণ আছে, বাট এটা হচ্ছে সেন্টার পয়েন্ট। তো যাই হোক, আমরা fatty liver নিয়ে আজকে কথা বলবো। ফ্যাটি লিভারের কারণ এবং এটার কী কী সিমটম হয়, এই fatty liver যদি আমাদের শরীরে চলমান থাকে তাহলে কী পরিণতি হতে পারে এবং এর থেকে উত্তরণের উপায় বা ডায়াগনোসিস এবং উত্তরণের উপায় সম্পর্কে আমরা আজকে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই ঠান্ডা মাথায় দেখবেন এবং এটা বোঝার চেষ্টা করবেন এবং আমরা ফাংশনাল মেডিসিনের আলোকে এই বিষয়টার সমাধান আমরা বের করব এবং আপনাদেরকে জানাবো। তো অনেকেই যারা fatty লিভারে আক্রান্ত আছেন তারা হতাশ না হয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার আত্মীয়স্বজনের মাঝে এটা ছড়িয়ে দিন। তো fatty liver যে সমস্যাটা আমরা দেখতেছি, যে ফ্যাটি লিভারের যে কারণটা বা fatty liver হলে কি হয়, তো সেই ফ্যাটি লিভারের আগে অ্যানাটমিটা দেখি। ফ্যাটি লিভারের প্রধানভাবে ভাগ করা হয়েছে, fatty liver হচ্ছে অ্যালকোহলিক এবং নন অ্যালকোহলিক। মানে যারা অ্যালকোহল খেয়ে লিভারে ফ্যাট জমান তাদের একটা গ্রুপ আছে, আর একটা নন অ্যালকোহলিক মানে অ্যালকোহল ছাড়া অন্য কারণ। তো সেটার চেহারাটাকে একটু দেখি আমরা ছবিতে, যে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে লিভার, নর্মাল লিভারের চেহারাটা এরকম, তারপর নন অ্যালকোহলিক fatty liver, হ্যাঁ নন অ্যালকোহলিক, এটা সিম্পল fatty liver, এখানে ফ্যাট জমা শুরু করে এবং তারপরে হচ্ছে ন্যাশ, মেডিকেল ভাষায় এটাকে বলা হয় নন অ্যালকোহলিক স্টিয়েটোহেপাটাইটিস। তো এইটা যখন এই পর্যায় থেকে যখন এই পর্যায়ে আসে তখন ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন হলে কি হয়? ইনফ্লামেশন হলে প্রদাহ হয়, প্রদাহটাকে ইনফ্লামেশন বলে এবং লিভারের এনজাইমগুলো বেড়ে যায়। অর্থাৎ সেই সময় যদি আমরা এসজিপিটি করি তখন দেখা যাবে এসজিপিটি বেশি, আবার বেশি হলে সিস্টেমিক যে মার্কার সিআরপি সেই সময় বেশি পাওয়া যায়, ইন্টারলিউকিন 6 বেশি পাওয়া যায় এবং হোমোসিস্টিন লেভেল সেখানে আমরা যে অ্যামাইনো অ্যাসিডটা যেটা বেশি হয়ে গেলে, যেটার কাজ, যেটাকে ব্রেকডাউন করার কথা ছিল লিভারের, যখন লিভার এই ধরনের ইনফ্লামেশনে আক্রান্ত হয় তখন সেটা বেশি হয়ে যায় এবং এটা হার্ট এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তো আমি এই সবগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করা আছে আমার চ্যানেলে, আপনি এই টপিকসগুলো নিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে যেটা হবে সবার শেষে লিভার, ফ্যাটি লিভারের সাধারণত গ্রেড 1, 2, 3 হয়, তারপরে 2, 3-তে যে ন্যাশ হয়ে যায় এবং তারপরে যে সিরোসিস ডেভেলপ করে। তো সিরোসিস মানে হচ্ছে ইনফ্লামেশনের পরেই যে জায়গাটা সেলগুলো প্রদাহ হয়ে যায় এবং সেলগুলো পরে যখন রিকভারি মানে সেলগুলো ড্যামেজ হয়ে ফাইব্রোসিস ডেভেলপ করে এবং এটা সিরোসিস মানে ড্যামেজ হয়ে যায় এবং এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সাধারণত ইরিভার্সিবল কন্ডিশন, অর্থাৎ এখান থেকে ইউজুয়ালি ফেরত আসা যায় না। তো এটার পরবর্তীতে লিভার ট্রান্সপ্ল্যান্ট বা এই জাতীয় জটিল চিকিৎসা, ব্যয়বহুল চিকিৎসাতে যেতে হয়। তো যাই হোক, আমরা আমাদের প্র্যাকটিসে বা ফাংশনাল মেডিসিন আলোকে এই ফ্যাটি লিভারকে আমরা প্রায় সম্পূর্ণভাবেই রিভার্স করতে পারি। তো সেই স্ট্র্যাটেজিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, কীভাবে সেটা আমরা করি বা করা সম্ভব বা সারা বিশ্বে এটা কীভাবে হচ্ছে।
তো এখন liver disease তো আমরা বললাম যে লিভারের মধ্যে অনেক কারণ আছে লিভারের প্রবলেমে, অনেকগুলোভাবে লিভার এই ড্যামেজটা হয়। হ্যাঁ, এখানে কিছু উল্লেখযোগ্য কারণ আমি আলোচনা করছি, বলছি। সেটা হচ্ছে যদি ইনফ্লামেশন হয়, হ্যাঁ, যেমন ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, ভাইরাস দিয়ে হতে পারে, যেমন hepatitis A, hepatitis E, hepatitis B, hepatitis C, hepatitis D, তো এগুলো দিয়ে সাধারণত, এছাড়া অন্যান্য ভাইরাস দিয়ে সাধারণত লিভারকে ইনফ্লামেশন হতে পারে। তো এটা একটা কারণ। এটা সাধারণত অ্যাকিউট হেপাটাইটিস হয়, এছাড়া ক্রনিক হেপাটাইটিস হতে পারে। এছাড়া আরেকটা যেটা হচ্ছে যে পিত্তের যে প্রবাহ, হ্যাঁ, পিত্তের প্রবাহটা যদি বাধাগ্রস্ত হয়, এটাকে বলা হয় কোলেস্টেসিস। হ্যাঁ, তাহলে এই কোলেস্টেসিস বা পিত্তের প্রবাহ বাধাগ্রস্ত হলেও লিভারে fatty liver একটা অন্যতম কারণ। আর আরেকটা হচ্ছে যে অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড জমে যাওয়া। তো এই ট্রাইগ্লিসারাইডের সোর্স কিন্তু হচ্ছে সুগার, অর্থাৎ রিফাইন্ড কার্বোহাইড্রেট যে আমরা খাচ্ছি সেটা ট্রাইগ্লিসারাইডে কনভার্ট হয়ে লিভারে কোষের মধ্যে জমে fatty liver করে। সুতরাং ফ্যাটি লিভারের অন্যতম কারণ হচ্ছে এই রিফাইন্ড কার্বোহাইড্রেট। আচ্ছা, তারপরে লিভারে আরেকটা ড্যামেজ হয় বিভিন্ন কেমিক্যাল দ্বারা, ঠিক আছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল টক্সিন, যেটা আমাদের খাবারের কীটনাশক থেকে হতে পারে, এনভায়রনমেন্টাল টক্সিন হতে পারে, এগুলোর মাধ্যমে হয়। এছাড়া অন্য সময় ক্যান্সার কোষ যদি থাকে সেটা যদি ইনফিল্ট্রেট করে তাহলে হতে পারে। এছাড়া যদি আমাদের লিভার পর্যাপ্ত ব্লাড সাপ্লাই না পায়, লিমফেটিক ড্রেনেজ না হয়, অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থা এবং নিউট্রিশন সাপ্লাই যদি না পায়, তাহলে লিভারে এই সমস্যাগুলো হয়। আচ্ছা, এখন হচ্ছে নন অ্যালকোহলিক fatty liver ডিজিজের অনেকগুলো কারণ আছে। তো সেটার মধ্যে আমরা তো এই কারণগুলো বললাম। তো আমরা এই অ্যানাটমিক্যাল চেহারাটা একটু দেখি যে নর্মাল লিভারের এই আর্কিটেকচারটা কেমন থাকে। হ্যাঁ, সেলগুলো হেক্সাগোনাল, 6 কোণা, এবং তার মাঝখানে পোর্টাল ট্রায়াড থাকে, এখানে portal vein, hepatic vein, bile duct এগুলো মিলে থাকে। কিন্তু যখন সেরোসিস হয়ে যায় তখন এই সেলের চেহারাগুলো নষ্ট হয়ে যায়, মাঝখানে ফ্যাট জমে যায়, হ্যাঁ, সেলগুলো ফাইব্রাস হয়ে যায়, নেক্রোসিস মানে সেলগুলো মৃত্যু ঘটে, এরকম ঘটনা ঘটতে থাকে। তো যাই হোক, আমরা এটা ডায়াগনোসিস করার জন্য আমরা সাধারণত কী করি, আমরা ডায়াগনোসিস করার জন্য প্রথমে আগে সিমটমগুলো দেখি, পেশেন্টরা আমাদের কাছে কী সিমটম নিয়ে আসছেন। তো সাধারণত যে সিমটমগুলো আসে তাদের পেশেন্টরা বলে যে আমাদের পেটে ব্যথা, ইউজুয়ালি ডান পাশে পেটে ব্যথা বা খাওয়ার পরে ভার হয়ে থাকে, পেট ব্যথা করে, হ্যাঁ, এবং শরীরে কোথাও কেটে গেলে ব্লিডিং হয় এবং অতিরিক্ত ব্লিডিং হয়, ওজন কমে যাচ্ছে, খাবার দাবার রুচি নষ্ট হয়ে যাচ্ছে, খুব দুর্বল ক্লান্তি লাগতেছে, মানে ডার্ক ইউরিন হচ্ছে, ক্ষুধামন্দা বলছি, নশিয়া হয়, নশিয়া মানে হচ্ছে বমি বমি ভাব হয়, পায়খানাটা কালার পেল হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় এবং অনেক সময় জন্ডিস থাকতে পারে। তো যাই হোক, এটা লিভারের বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের সিমটম আসে। তো এটা অবশ্যই এই ধরনের সিমটমগুলো থাকলে দেরি না করে বা অবহেলা না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই ফ্যাটি লিভারের ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা কী কী পরীক্ষা করব এবং আমাদের ফাংশনাল মেডিসিন আলোকে আমরা কীভাবে এটার ট্রিটমেন্টে যাব। তো এখন ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা সাধারণত non alcoholic fatty liver disease, যেটা নন অ্যালকোহলিক fatty liver, হ্যাঁ, fatty liver যেটা, সেখানে আমরা পেশেন্ট আসলে সেরাম SGPT এটা করতে হবে বা এটা ইম্পর্টেন্ট। এছাড়া আমরা ultrasono whole abdomen, ultrasonogram of whole abdomen or hepatobiliary system, এটা করলে আপনি চলে আসবে। আপনি আলট্রাসোনোতে লিভারের fatty liver দেখা যায় এবং গ্রেড কত সেটা বলে। এছাড়া অনেকে ফাইব্রো স্ক্যান করেন, ফাইব্রো স্ক্যান করেও লিভারের fatty liver ভালোভাবে বোঝা যায় এবং লিভারের আর্কিটেকচারগুলো দেখা যায়। তো এটা হচ্ছে লিভারের fatty liver দেখে বোঝা যায়, ঠিক আছে, এই টেস্টের মাধ্যমে। কিন্তু এটার কারণ বের করার জন্য আমরা যে টেস্টটা দিই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখানে ট্রাইগ্লিসারাইড বেশি পাওয়া যায়। এক্ষেত্রে আমাদের পেশেন্টদের ফাস্টিং ইনসুলিন লেভেল খুবই ইম্পর্টেন্ট। ফাস্টিং ইনসুলিন লেভেল, এই টেস্টগুলো আমি দিচ্ছি, আপনারা একটু দেখেন। এই টেস্টগুলো আমার পেশেন্টদেরকে আমরা দেই। ফাস্টিং ইনসুলিন লেভেল করতে হয়, তারপরে হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার করতে হয়। ফাস্টিং ব্লাড সুগার অর্থাৎ খালি পেটে ইনসুলিন লেভেল, খালি পেটে ব্লাড সুগার লেভেল করবেন। এই দুইটা মিলে আমরা আলাদা একটা হিসাব করতে পারি। এটা হোমা আইআর করলে এই দুইটা আলাদা করে করার দরকার নেই। আর যদি হোমা আইআর কোনো জায়গায় অনেক ল্যাবে বুঝে না, তখন আপনি এই দুইটা করে ক্যালকুলেশন বের করতে পারবেন। এটা নিয়ে আমার ভিডিও আছে, দেখে নেবেন হোমা আইআর নিয়ে। তারপর আমরা যেটা করবো ফাস্টিং লিপিড প্রোফাইল। হ্যাঁ, লিপিড প্রোফাইলটা দেখবো, কারণ আমাদের লিপিড প্রোফাইলে বা রক্তের খালি পেটে চর্বিটা দেখবো। সেক্ষেত্রে আমাদের টিজি বেশি থাকে ইউজুয়ালি, নন অ্যালকোহলিকে অনেক বেশি টিজি থাকে, 400-500 টিজি থাকে। যত বেশি টিজি থাকবে তত বেশি fatty liver সাধারণত হয়। কোলেস্টেরল বেশি থাকতে পারে, এইচডিএল কম থাকে, উপকারী যেটা কোলেস্টেরল সেটা কম থাকে। তো এটা আমরা দেখব। এরপরে আমরা দেখব যে এটা হেপাটাইটিসের দিকে চলে গেছে কিনা বা ইনফ্লামেশন আছে কিনা, সেজন্য আমাদের এসজিপিটি করতে হবে, সেটা বলেছি। এছাড়া আমাদের ইনফ্লামেশন, সিস্টেমিক ইনফ্লামেশন আছে কিনা সেটা দেখার জন্য আমাদেরকে করতে হবে সিআরপি, ইন্টারলিউকিন 6, হ্যাঁ, আরেকটা হচ্ছে হোমোসিস্টিন লেভেল, এটা আমরা দেখি। এটা নিয়ে ইম্পর্টেন্ট, এটা এই অ্যামাইনো অ্যাসিডটা বেড়ে গেলে সমস্যা হয়। তো সাধারণত এগুলো করে আমরা বুঝে নিতে পারি। তারপরে পেশেন্টের অন্যান্য জটিলতা থাকতে পারে, তো তার অনেকে ডায়াবেটিসের কারণে fatty liver হয়ে যায়। তো ইনসুলিনটা খুব ইম্পর্টেন্ট। এখানে রুট কজটা যদি আমরা বলি, এখানে হাই ইনসুলিন, হ্যাঁ, এখানে অতিরিক্ত ইনসুলিনটা বেশি থাকে, হাই ইনসুলিন। তো ইনসুলিনটা যখন বেশি থাকে তখন সেই ইনসুলিন অ্যানাবলিক হরমোন, ইনসুলিন বেশি থাকলে আমাদের এই সুগারগুলো লিভারে টিজি হিসেবে জমা হয় এবং সেটা পরবর্তীতে লিভারে যখন স্যাচুরেটেড হয়ে যায় আর লিভার রাখতে পারে না, 5%-এর বেশি হলে লিভার সাধারণত এটা আশেপাশের সাবকিউটেনিয়াস ফ্যাট বা অন্যান্য ভিসেরাতে পাঠিয়ে দেয়। তখন দেখা যাচ্ছে যে আমাদের পেটের মাঝখানে অংশটা অনেক বালকি হয়ে যায়। তো যাদের পেটের মাঝখানে অংশ বালকি বা যাদের ফিগারটা আপেলের মতো, অর্থাৎ আপনি যদি আপনি পায়ের দিকে মানে দাঁড়ানো অবস্থায় যদি আপনি নিজের পা দেখতে না পারেন, হ্যাঁ, পায়ের বুড়ো আঙুল যদি দেখতে না পারেন পেটের কারণে, তাহলে বুঝবেন যে আপনার অ্যাবডোমিনাল ফ্যাট আছে, সেন্ট্রাল ওবেসিটি আছে। তো সেক্ষেত্রে আপনার এই পরীক্ষাগুলো করে দেখলে যে অ্যাবনর্মালিটি পাবেন। আমাদের ফাস্টিং ইনসুলিন লেভেল হওয়া উচিত 10-এর নিচে এবং পারফেক্ট হবে 5-6। তো ফাস্টিং ইনসুলিনটা আপনার কত আছে দেখবেন, এই পরীক্ষাগুলো করবেন এবং এটা অ্যাবনর্মালিটি থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। তবে এটা আমি আশার বাণী বলছি যে সাধারণত এই ধরনের স্টেজগুলো পরিপূর্ণভাবে রিভার্স করা সম্ভব এবং ফাংশনাল মেডিসিন আমরা এটা করছি।
এবং এটা ডিপেন্ড করে সিভিয়ারিটির উপর, কত মারাত্মক আকারে এটা কতদিন ধরে বা কত বেশি এটার প্রভাবটা ফেলেছে সেটার উপর ডিপেন্ড করে এটা সময় লাগে। কারোর হয়তো 15 দিন থেকে শুরু করে 1 বছর পর্যন্ত সময় লাগে, it depends, তার সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে এবং কতটুকু আমরা ভালোভাবে এটা মেনটেন করতে পারছি বা লাইফস্টাইল চেঞ্জ করতে পারছি। তো আমি এটা কারণ বললাম, প্রথমে ইনসুলিন একটা ইম্পর্টেন্ট কারণ। এছাড়া হচ্ছে আমাদের স্ট্রেস ইম্পর্টেন্ট একটা কাজ। স্ট্রেসে কর্টিসল বেশি হয়, কর্টিসল বাড়লে ইনসুলিন বাড়ে, সেটাও একটা কারণ। তো এই বিষয়গুলো আসলে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারে আমি মনে করি যে অন্যতম রুট কজ। এছাড়া টক্সিনের জন্য টক্সিন এক্সপোজার আছে কি না সেটা আমাদের দেখা দরকার, এবং টক্সিন এলিমিনেট করার জন্য লিভার তো আমাদের এই টক্সিনগুলো এলিমিনেট করার একটা বড় অর্গান যে ডিটক্সিফিকেশন করে। এখানে ফেজ 1, ফেজ 2 রিয়াকশানগুলো চলে বিভিন্ন এনজাইমেটিক অ্যাক্টিভিটির মাধ্যমে খারাপ টক্সিনগুলোকে বডি এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যেটা বডি পেশাব পায়খানা ঘামের মাধ্যমে শরীর বের করে দিতে পারে। তো লিভার এই প্রক্রিয়াটা করে। তো এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন আমরা এখান থেকে পরিত্রাণের জন্য আসলে কী স্ট্র্যাটেজি অবলম্বন করব। তো আমাদের যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে প্রথমে ডায়াগনোসিস করব, তার সিমটমগুলো নিয়ে আসবে পেশেন্ট, তারপর তার ডায়াগনোসিস হবে। ডায়াগনোসিস হওয়ার পর তার ওভারঅল স্ট্যাটাসটা আমরা দেখি। এখানে তার খাবার দাবারের রুটিন বা অন্যান্য বিষয়গুলো আগে অ্যাডভাইস দেওয়া হয়। সেক্ষেত্রে এখানে প্রচুর খাবারের মধ্যে আমাদের টার্গেট থাকে যে হেলদি কিটোজেনিক ডায়েট কিছুটা সময়ের জন্য দেওয়া উচিত, কারণ সেক্ষেত্রে হেলদি কিটো কথাটা মানে হচ্ছে হেলদি কিটোজেনিক ডায়েট, এখানে ভালো ফ্যাট থাকবে, প্রচুর ভেজিটেবল থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার কার্বগুলো কমপ্লেক্স কার্ব থাকতে পারে। ইনিশিয়ালি আমরা কমপ্লেক্স কার্ব কমায় রাখি এবং ভেজিটেবলটা বেশি থাকি। পরবর্তীতে যখন আপনার ইনসুলিনটা কমে আসে আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন ঢেঁকি ছাড়া লাল চাল, হ্যাঁ, কিনওয়া, তারপরে হচ্ছে আপনার হোল গ্রেইন ওটস, হ্যাঁ, এগুলো আপনার খেতে পারবেন। তো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। বা লো গ্লাইসেমিক ইন্ডেক্স যে খাবারগুলো, যেখান থেকে খুব স্লোলি গ্লুকোজ রিলিজ হয়, সেই ধরনের খাবারগুলো আমরা অ্যাডভাইস করি। তবে এখানে প্রচুর ভেজিটেবল থাকবে এবং ভেজিটেবল এখানে ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট নিউট্রিয়েন্ট হচ্ছে কোলিন। কোলিন থাকতে হবে। কোলিনটা হচ্ছে একটা one type of B vitamin. তো এটা হচ্ছে ফ্যাটগুলোকে গলাতে সাহায্য করে এবং এটার ডিমের কুসুমে পাওয়া যায়, অনেক ভেজিটেবলে পাওয়া যায়, ঠিক আছে। যেমন ক্রুসিফেরাস ভেজিটেবল, যেমন ব্রোকলি, বাঁধাকপি, হ্যাঁ, ব্রাসেলস স্প্রাউটস, এগুলোতে পাওয়া যায়, কেল, তো এগুলোতে পাওয়া যায়। তো এই আমাদের জন্য গ্রিন জুস আমরা সাধারণত প্রেসক্রাইব করি, গ্রিন জুস খেতে হয়, গুড অয়েল খেতে হবে এবং ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ইন্টারমিডিয়েট ফাস্টিং ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখানে ফাস্টিং করতে হবে। তো ফাস্টিংটা অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে এটা জিনিসটা বুঝে করলে ভালো। এছাড়া আমাদের স্টমাক অ্যাসিড ঠিক আছে কিনা, স্টমাক অ্যাসিড আমাদের এনশিওর করতে হবে স্টমাক অ্যাসিড ঠিক হচ্ছে কিনা, খাবার আগে পরে পেটে ব্যথা বা জ্বালা পোড়া আছে কিনা, ইনডাইজেশন আছে কিনা, আইবিএস রিলেটেড কোনো সিমটম আছে কিনা সেটা আমরা দেখে নিই সিমটমগুলো।
তারপর হচ্ছে আমাদের প্রচুর পানি খেতে হবে, হ্যাঁ, মানে হাইড্রেশন মেনটেন করতে হবে। হাইড্রেশন মানে হচ্ছে সারাদিনে প্রচুর পানি খেতে হবে। তো পানির পরিমাণ নিয়ে আমরা একটা ভিডিও করেছি, দেখে নিন। তো পানি খেতে হবে, আমাদের শরীরে মিনারেল যেন ঠিক থাকে, আমাদের পর্যাপ্ত মিনারেল আমাদের গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আমরা গ্রিন ভেজিটেবলে মিনারেল পাচ্ছি, পিঙ্ক সল্টে মিনারেল পাচ্ছি, বডিকে অ্যালকালাইন করে মিনারেল। তো এইভাবে আমরা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলে অল্প সময়ের মধ্যেই ফ্যাটি লিভারগুলো রিকভারি হয়ে যায়। তো আমরা অনেকগুলো কেসও আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, ফিউচারে আরও কেস দিব আপনাদের জানার জন্য। তো fatty liver নিয়ে আসলে অপেক্ষা মানে ভয় পাওয়ার কিছু নেই। তো যতক্ষণ সিরোসিস না হয়ে যাচ্ছে, সুতরাং সিরোসিস হওয়ার আগ পর্যন্ত আপনি রিভার্স করতে পারবেন। তো fatty liver কিন্তু মারাত্মক জিনিস, যদি আপনি রিভার্স প্রক্রিয়াটা ডায়াগনোসিস না করে রিভার্স না করেন তাহলে কিন্তু মারাত্মক দিকে চলে যাবে। এবং ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে যে এটা সাইলেন্ট কিলারের মতো, অর্থাৎ ইনসিডেন্টাল ফাইন্ডিং হয়। আপনি টেস্ট হয়তো অন্য কোনো কারণে টেস্ট করতে গেলেন, আপনার আলট্রাসাউন্ড করতে যে fatty liver ধরা পড়লো, হ্যাঁ, অর্থাৎ কিন্তু এটা নিয়ে আপনার যে কমপ্লেন ছিল এই কমপ্লেনটা হয়তো আপনি বুঝতে পারেননি যে আপনার fatty liver আছে। কিন্তু এই সিমটমগুলো যেটা বললাম যে আপনার ওবেসিটি মানে পেটের মাঝখানে চর্বি, অতিরিক্ত চর্বি, আপনার fasting insulin high, in that case আপনি কিন্তু fatty liver হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। তো সেক্ষেত্রে এই যে টেস্টগুলো বললাম সেগুলো আপনারা করবেন, করার পর অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে করলে এটা বেশি ভালো, অথবা আপনারা নিজেরা এটা করতে পারেন, করে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, fatty liver নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। এই ভিডিওগুলো অবশ্যই যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনাদের পরিচিতজনের মাঝে শেয়ার করুন, কারণ অনেকেই এই সমস্যায় আক্রান্ত। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।